আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার রহমতে সকলেই ভালোই আছেন। আমিও ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে সুন্দর একটা জায়গা আপনাদেরকে দেখাবো বলে আমি আসছি। এটা একটা বৌদ্ধ বিহার, ধামইরহাট থানা, নওগাঁ জেলা, রাজশাহী বিভাগ, জগদল বৌদ্ধবিহার। তো এই বিহারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদিও বা প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, দেখি আপনাদেরকে কতটুকু দেখানো দেখাতে পারি। চলুন দেখি। অনেক উঁচা বন্ধুরা, অনেক উঁচা, অনেক। এই যে বৌদ্ধবিহার, এই যে খুব সুন্দর সুন্দর দামি দামি পাথর দেওয়া আছে। হেলমেট, খুবই সুন্দর সুন্দর দামি দামি পাথর দেওয়া আছে। এই যে এদিকে রাজার আরও অনেক ইয়ে আছে। আসলে পুরা এরিয়া ঘুরে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার, ততক্ষণে হয়তো সন্ধ্যা লেগে যাবে। এই যে দেখেন, খুব দামি দামি পাথর দ্বারা বা খোদাই করতে পারে নাই। এই যে এরকম অনেক দামি দামি জিনিস ডিজাইন করা অনেক পাথর এখানে দেখতে পাবেন। এই যে এই যে এই যে এখানে এই পাশে, হ্যাঁ, বিভিন্ন রকম। এগুলো সম্ভবত ঘর ছিল আগে, তখনকার দিনে বানানো রাজার, যেগুলো পাথর দ্বারা এ পর্যন্ত আর কি খোদাই করতে পারছেন সরকার, তারপর আর খোদাই করা হয়নি, এই অবস্থায় আছে। এই যে এখানে পাথর আছে, খুব ডিজাইন করা করা পাথর, এই যে, এবং এক একটা করে পাথরের অনেক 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 ওজন। ভাই, এই ছোট পাথরটা দেখেন তো হাত দিয়ে তুলতে পারেন কি না আনুমানিক? এই ছোট্ট ছোট্ট পাথরটা, ওই ছোট্ট পাথরটা দেখেন দেখি আনুমানিক হাত দিয়ে তোলা যেতে পারে নাকি। অনেক ওজন না, যাই হোক নড়ানো গেছে, তারপরে অনেক ওজন। আমি খুব শর্টকাটে আপনাদেরকে মানে বৌদ্ধবিহারটা দেখানোর চেষ্টা করছি, খুবই শর্টকাটে। আলো নিভে যাবে খুব দ্রুত। এগুলো সবই ঘর, এই যে এগুলো সবই ঘর। সবচাইতে এখানে যে দৃশ্যটা আমার ভালো লাগছে, আমি দ্রুত সেখানেই যাচ্ছি এবং খুব স্পিডেই যাচ্ছি আর কি। এই যে দেখেন এখানেও ডিজাইন করা অনেক পাথর, এখানেও ডিজাইন করা অনেক পাথর। এই যে পাথর, এই যে দেখেন এখানে ডিজাইন করা পাথর। এইদিকে এই যে এগুলো সবই হয়তো ঘর ছিল। এই যে এই যে এই যে নিচে দেখেন, এই যে এগুলো পাথর, নিচে আরো অনেক ঘর আছে। এই যে এদিকে এই যে এই অবস্থা। এটা শুধু আপনার পূর্ব প্রান্তটা দেখানো সম্ভব হলো আমার। এই জায়গাটা আমাকে খুবই আকর্ষণীয় লাগছে। দেখেন সেই আমলের তৈরি সিঁড়ি কিভাবে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চলে আসছে সিঁড়িটা। এই যে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, এই যে। আর এটা হলো যতদূর সম্ভব হয়তো বা কূপ অথবা অন্য গোপন কোনো আস্তানা বা সুড়ঙ্গ এমন কিছু হয়তো এইটা ছিল আর কি, আমার যেটা ধারণা, এটা এমন কিছু ছিল। পুরাটা দেখাতে গেলে বললাম তো অনেক সময়ের ব্যাপার, অনেক অনেক সময়ের ব্যাপার। তারপরেও আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এক এক জায়গা থেকে যাওয়ার মানে রাস্তা এক এক রকম। এই যেগুলো সব এই যে দেখেন সিঁড়ির মতো করে ইয়ে করা, এই যে প্রত্যেকটা এই যে এরকম এরকম পাথর সিস্টেম সব।
এরকমই। তবে বিশেষ বিশেষ কিছু জায়গা যেগুলো মানে এই যে এই যে এই জায়গাগুলো আসলে কি কাজে তখনকার রাজা ব্যবহার করতেন ওনারাই ভালো জানবেন। এই যে এই জায়গাগুলো হয়তো র্যাক হিসেবে অথবা বলা যায় বিভিন্ন জিনিস আসবাবপত্র রাখার জন্য হয়তো। প্রত্যেকটা ঘরের এই একই অবস্থা দৃশ্য। আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি খুব সূক্ষ্মভাবে। তাও এই যে দেখেন, প্রত্যেকটারই গেটে পাথর, মানে এক একটা এক এক রকম অবস্থা। এই যে এখানে, এই যে এখানে বিশেষ এক ধরনের পাথর, এই যে দেখেন ডিজাইন করা পাথর, এগুলো ডিজাইন করা পাথর বিশেষ এক ধরনের। এরপরে আমরা পূর্ব এবং উত্তর সাইড দেখছি, এবারে দক্ষিণ সাইডটা দেখতেছি। এই হলো দক্ষিণ সাইডের অবস্থা। দক্ষিণ সাইডেও মোটামুটি অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, বহু পাথর বহু কিছু এই পাশে আছে যেগুলো আমাদের দ্বারা মানে প্রত্নতাত্ত্বিক এই জিনিসগুলো হয়তো কয়েকজন মানুষ একসঙ্গে একটা জিনিস জাগাতে পারবে কি না সন্দেহ। ক্রেন দিয়ে ছাড়া কখনোই সম্ভব না এই জিনিসগুলো তোলা। তো যাই হোক, সন্ধ্যা লেগে গেছে আসলে, মানে বিশেষ করে দ্রুত সন্ধ্যাটা লাগার কারণে ডিজাইনটা আমি সঠিকভাবে আপনাদেরকে দেখাতে গেলে আমার টর্চ লাইট দিয়ে আপনাদেরকে দেখাতে হচ্ছে আর কি। খুব সুন্দর সুন্দর অবস্থা।
খুবই সুন্দর। এই যে এখানে দেখেন সিঁড়ি এবং মনোরম পরিবেশ। এটা হলো পশ্চিম প্রান্ত। এখনো পশ্চিম প্রান্তর আমরা অর্ধেক প্রায় অবস্থানে এসেছি। এই যে এই যে এই পাশে এই পাশে। আসলে আমি আপনাদেরকে এই কারণে দ্রুত দেখাতে চাচ্ছি যে আলো নিভে গেলে আপনারা হয়তো এই জিনিসগুলো খুব সুন্দরভাবে দেখতে পাবেন না। এই কারণে আমি একটু দ্রুত করার চেষ্টা করছি। এই যে এটা হয়তো কোনো বাক্স বা কোনো কিছু ছিল যেটার দুই পাশ একত্র হলে এটা আপনার বন্ধ হয়ে যেত, এরকম আর কি। এই যে পাশে এই অবস্থা। পশ্চিম পাশ ধরে এখন চলছি। এই যে সুন্দর ডিজাইন করা পাথর দেখেন, অনেক সুন্দর। আসলে ভিডিওটাও অনেক লম্বা হয়ে গেল। অনেক বড় একটা জায়গা, বিশাল একটা এরিয়া। এই এরিয়াটা মানে পুরোটা দেখাতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার, বহুত মানে এরিয়াটা আপনারা দেখলে একটু বুঝতে পারবেন যে কি অবস্থা এরিয়ার। মানে চতুর্দিকটা যদি আপনাদেরকে দেখায় যে কি অবস্থা আসলে। এখান থেকে আপনার এখানে একটা মজার বিষয় আছে, এই যে ডিজাইন করা কিছু পাথর, প্লাস এটা সম্ভবত রাজার কোনো গোপন আস্তানা হতে পারে। আর এইটা হয়তোবা ও পাশে যেরকম আমরা দেখছিলাম ঠিক ওই রকমটাই এ পাশে। মানে এখানে বেলকনি স্টাইলে আর কি এই জায়গাগুলো করছে। আমরা পশ্চিম পাশ দেখা শেষ করে এবারে দক্ষিণ পাশের দিকে আসছি। দক্ষিণ পাশটা আমরা দেখতেছি, দেখেন এই লাইটের আলোতে আসলে অত সুন্দরভাবে দেখা সম্ভব না। আপনাদেরকে শুধুমাত্র জাস্ট দেখানোর জন্যই আসা এত কষ্ট করে।
ওই পার ওই পার সমস্যা
আমার খুব ভুল হয়ে গেছে। এই যে এখানে একটা আলাদা জিনিস কি ছিল জানি না,
গোপন
বিশাল এরিয়া,
এটা গোপনীয় কোনো জিনিস।
এটা গোপন কোনো আস্তানায়। হ্যাঁ, আমারও তো সেরকমটাই মনে হচ্ছে। এই যে এখানে এই পাশটা, এই পাশে এই অবস্থায়, এরপরে আবার ওই যে ওখানে আছে। আসলে আজকের ভিডিওটা খুব ভালো করতে পারলাম না, এত অল্প সময় নিয়ে করার জন্য খুব ভালো করতে পারলাম না। তো যাই হোক, আপনারা নর্মালি একটা ধারণা পেয়ে গেছেন যে একটা রাজবাড়ি আসলে কেমন হয়। ঠিক আমরা আবার সেই সাবেক জায়গায় চলে এসেছি, যেগুলো আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম, ঠিক সে জায়গায়। তো বন্ধু সরি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমি সবার জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া কামনা করি, তিনি যেন আপনাদের সকলকেই ভালো রাখেন এবং আপনারাও আমার প্রতি দোয়া রাখবেন, সৃষ্টিকর্তা যেন আমাকেও ভালো রাখে। আসলে অনেক হাঁপাই গেছি, অনেক বড় এরিয়া তো। তো আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা, ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।